আমাকে বাঁচান, ওরা আমাকে মেরে ফেলবে, আমাকে বাঁচান।
কি হয়েছে তোমার? কে মেরে ফেলবে?
ওই গুন্ডারা, আপনাকে আমি সব ইনফরমেশন দিয়ে বলে ওরা আমাকে মারার চেষ্টা করছে। আমাকে বাঁচান স্যার।
কি মারতে এসছে? চলো দেখি তো।
না না, আমি যাব না, ওরা আমাকে মেরে ফেলবে।
আমি থাকতে তোমার কিচ্ছু হবে না, এসো তো। কই, কাউকে তো দেখতে পাচ্ছি না।
তাহলে মনে হয় আপনার বাড়িতে আসতে দেখে ওরা পালিয়ে গিয়েছে।
এভাবে আর কতদিন পালাবে? একদিন না একদিন আমার হাতে ধরা পড়তেই হবে। যাও, তুমি এখন বাড়ি যাও।
না না, আমি আপনার কাছ থেকে যাব না, ওরা আমাকে মেরে ফেলবে।
না না, এখানে থাকা হবে না। এখানে থাকলে লোকে কি ভাববে বলো তো? চলো, তোমাকে বাড়িতে রেখে আসি।
না না, আমি বাড়ি যাব না, আমি বাড়িতে একা থাকি। ওরা যদি আমার কোনো ক্ষতি করতে দেয়।
তোমাকে নিয়ে আর পারা যাবে না, এসো।